মাটনটা আমার অনেক।
ও তুমি
আর আনুষঙ্গিক খাবার করলে তোমরা খেতে পারো।
না, সেটা অবশ্যই।
হ্যাঁ,
এই মরশুমে প্রথম ইলিশ খাচ্ছি। এদিকে ভ্যারাইটিস অফ আইটেমস, মানে একটা জমিদার থালি টাইপের লাগছে একদম।
একজন হচ্ছে বেশি কথা বলে আর একজন হচ্ছে চুপচাপ খেয়ে যায়।
আজকে হচ্ছে চোদ্দই জুন, অনির্বাণের দ্বিতীয় নম্বর জামাইষষ্ঠী আছে। এর কারণটা একটু পরেই জানতে পারবে কেন দ্বিতীয় নম্বর jamaisashthi. And very good morning to everyone. সকাল থেকে এখন সাড়ে এগারোটা বাজে। আমার মেয়ের অবস্থা এখন ঠিক অনেকটা এরকম। ইনি এখন ঘুম থেকে উঠেছেন, আলিশি কাকে বলে? হ্যাঁ, এটা আমার ছোট্ট বুড়ি, আমার মিষ্টি বুড়ি, আমার সোনা বুড়ি এটা।
শুভম ছিল না বলে আমার দ্বিতীয়বার আমার জামাই ষষ্ঠী হচ্ছে। আর বড় জামাই ফাও, ও তো বড় যেহেতু সেহেতু ডবল জামাই, ডবল খাবার খাবে।
হ্যাঁ একদম একদম।
তো কালকে একদম আজকে সকাল থেকে আমার নাতনি এসছে, তাকে নিয়ে আমার একটু ব্যস্ত থাকতে হবে বলে আমি কালকে একদম মানে সারা সন্ধ্যে রান্না করে রেখে দিয়েছি। আজকে শুধু ফ্রাই গুলো করবো।
তুমি বলো।
এটা ইলিশ ভাপা করেছি, আর এটা হচ্ছে চেতল মাছ করেছি, বাগদা চিংড়ি আছে মালাইকারি, মাথা দিয়ে ডাল, এটা আমের চাটনি।
হ্যাঁ,
অলমোস্ট অনেক রান্নাই হয়ে গেছে, কাল রাত পর্যন্ত মা ধরে ধরে অনেক রান্নাই করে ফেলেছে। শুধু সকালে মাটনটা করছে, আর এদিকে ভেটকি মাছের ফিলে এটা ফ্রাই হবে, আর এখানে আছে পমফ্লেট মাছ, সেটাও মা ম্যারিনেট করে রেখে দিয়েছে, এটাও ফ্রাই হবে।
না, এর থেকে আর বেশি কিছু করিনি, ভাজাভুজি করা বেকার। আর আনুষঙ্গিক খাবার করলে তোমরা খেতে পারো।
তুমি না, সেটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো খাবে ঠিকঠাক।
তুমি যে করেছো মোর দ্যান এনাফ ভাই। হ্যাঁ, আর যেটা সব থেকে মানে আমার ফেভারিট আইটেম সেটা হচ্ছে মাটন।
আমি একটু বাথরুমে গেছিলাম, তো দরজাটা এখানে বন্ধ আছে, আওয়াজ শুনতে পাচ্ছে বাইরে? ঝুনঝুনি আওয়াজ হচ্ছে, এবার দেখি কি অবস্থা, মেয়ের সাথে কিভাবে খেলছে রে। আর মেয়েও দেখো চুপচাপ চুপ করে শুয়ে শুয়ে দেখছে। তো এইসবে মেয়েকে চান করিয়ে উঠিয়ে নতুন ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর আমার চান হয় না, কারণ সাধারণত ওকে চান করাতে গিয়ে ফ্যান এসি সব বন্ধ করে চান করাই তো, তাতে পুরো ঘেমে যায়। ওই জন্য আমি কি করি, ওকে চান টান করি আমি নিজেও চান হয়ে নিই।
ওর পাপা স্নান করেছে, পাপার মেয়ে স্নান করেছে, পাপার মাও স্নান করেনি, পাপার মা না, মেয়ের মা, পাপার মা তো পাপার মা তো পাড়ার সাথে আছে।
পাপার মা, এটাই ভালো বলেছে,
হ্যাঁ হ্যাঁ, মেয়ের মা স্নান করেনি, মেয়ের দিদা স্নান করেনি, মেয়ে তো টেবিলে যে সমস্ত খাবার আমি দেখছি, এ তো মানে একেবারে চরম লেভেলের সব খাবার দাবার আজকে দুপুরে হবে আমাদের।
এটাই ভালো বলেছে, বলে পাপার মা চান করেনি। সেকেন্ড টাইম জামাই ষষ্ঠী খাচ্ছ।
হ্যাঁ, তো জামাই ষষ্ঠী তো ভালোই লাগবে, এত পদের রান্না, মানে সব প্রিয় প্রিয় মাছ এখানে, রাত্রিবেলায় মাটন আছে, একেবারে জমিয়ে খাওয়া দাওয়া আজকে। হ্যাঁ, তো দুপুর অলমোস্ট তিনটের সময় আমাদের এখন লাঞ্চ চলে এসেছে। এদিকে ভ্যারাইটিস অফ আইটেমস, মানে একটা জমিদার থালি টাইপের লাগছে একদম। তো প্রথমে এখানে নর্মাল রাইস, এইদিকে হচ্ছে ডাল, হ্যাঁ
এটা মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ ভাপা, বাগদা মালাইকারি, মাটন, চেতল মাছের কালিয়া, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই, পেটকি ফিশ ফ্রাই, চাটনি, দই, মিষ্টি।
তো কোত্থেকে যে খাওয়াটা শুরু করবো নিজেও বুঝতে পারছি না, এত আইটেমস। ওই জন্য মাকে আমি বলেছি যে কিছু তুলে রাখো ভাই, পরে খাওয়াই যাবে, কারণ একসাথে সব খেতে গেলে আরামসে খেতে পারবো না দুপুরবেলার লাঞ্চটা। এই ছোট জামা, এই প্রথমত জামাই সেটা বল একটু,
প্রথম জামাই ষষ্ঠী
কি মানে ভাবছে ও, ভাবছে বর্ষা
অফিসিয়াল জামাই ষষ্ঠী ভাবছি,
মানে
এটা হাফ জামাই ষষ্ঠী।
মানে এটা হাফ জামাই ষষ্ঠী, এটা হ্যাঁ না তুই মেন, হ্যাঁ ঢুকিয়ে দাও, মুখের ভেতরে ঢুকিয়ে দাও না।
হ্যাঁ মানে জামাই ষষ্ঠী ডেটটা ওভার, যে তোরা সিকিম ছিলিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, বল বল বল।
মেন তো ভালো লাগছে, কিন্তু খাবারটা একটু বেশি হয়ে
পোস্ট জামাই ষষ্ঠী। চামচ দিতাম, ওই তো
আমি দিচ্ছি দাঁড়া।
দিচ্ছি, দাঁড়া, ও খেতে ডালটা খা আগে।
তুই খাবো তাহলে, তুই ডাল খাবি তো?
আমার অ্যাকচুয়ালি আমার এই কাঁসার থালায় খাবার দাবার খেতে না ভীষণ ভালো লাগে।
এই দুটো খা, এখান থেকে একটা ট্রাই কর। খাবি না?
কোনো অকেশন ছাড়া তো সেভাবে কিছু খাওয়া হয় না, একদম এরকম কাঁসার থালা এটা আভিজাত্য লাগে একদম।
মাটন চিংড়ি দিয়ে খাও, ডাল দিয়ে।
আমি এগুলো সরিয়ে রাখি, এখানে রাখবো কোথায়, তাহলে আমি বসতে পারবো না, ওই জন্যই তো।
মাছের ভাজা ধরিয়ে দিচ্ছি কিন্তু। ফিশ ফ্রাই আর পমফ্রেটটা বিকালে মোমোদের সাথে।
মাছের মাথা দিয়ে ডাল, একটু গন্ধরাজ লেবু হবে।
দাও।
আচ্ছা
তবে রাতে খেতে পারবে না।
না না রাতে
এই মরশুমে প্রথম ইলিশ খাচ্ছি।
ব্যাস, অত ঝোল খায় না, ব্যাস। ওটা তুলে দে, তুলে দে, খেয়ে দে।
শুভম, কিরকম কি লাগছে বলো বাবা,
খাবি?
হ্যাঁ
কিরকম কি লাগছে? হ্যাঁ
কিন্তু দেখ শুভমকে না,
ভালো লাগছে।
হুম,
ডাল ভাত খাচ্ছে।
শুভম ডাল দিয়ে ভাত খায়।
ও ডাল দিয়ে, ও ডাল দিয়ে সব শেষ করে দিচ্ছে।
ও ডাল ভালোবাসে, ডাল খেতে খুব ভালোবাসে, এক বাটি ডাল খায় ও।
হ্যাঁ, এখানে এখানে সর্ষে বাটা দিয়ে রান্না ইলিশ মাছের।
আর তাড়াতাড়ি
এই ইলিশ মাছের মধ্যে লঙ্কাটাকে ডলে নিলে না খেতে আরো জবরদস্ত লাগে একদম পুরো।
আরো টেস্ট লাগে। কেমন হয়েছে রান্নাটা?
সর্ষেটা না পুরো হালকা সর্ষে একদম।
পমফ্রেট ভাজাগুলো
দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
সর্ষের মধ্যে কি দিয়েছি বলতো? কাজু বাটা, সোনাপাতি দিয়েছি, ভুলে গেছিলাম পমফ্রেট ফ্রাইটা সাজা।
পমফ্রেট ভাজাগুলো ইলিশ, চিংড়ি, পমফ্রেট, ভেটকি,
ইলিশ ইলিশ মাছটা এতটা সুন্দর টেস্ট, পুরো ফ্রেশ মাছ একদম।
চেতল
চেতল, মাটন।
চিংড়ি মাছের মালাইকারি, বাগদা চিংড়ি এটা অ্যাকচুয়ালি।
আমি না খেতে পারবো না, এটা দিয়ে দিবি না একটা।
ব্যাস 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 ব্যাস, আর খাবো না।
আর ঝোল দিস না।
একটা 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 রান্নার প্রশংসা সত্যি করতেই হবে একদম। এবার হচ্ছে চিংড়ি মাছ চলে এসেছে এখানে বাগদা চিংড়ি।
ও তো বসে বসে খেয়েই যাচ্ছে। ও শুভম তো কথা বলে না খাওয়ার সময়।
হ্যাঁ
মানে দুজন জামাই দুরকম, একজন হচ্ছে বেশি কথা বলে আর একজন হচ্ছে চুপচাপ খেয়ে যায়। আর এটা এত কথা বলে, মুখ দিয়ে ভাত ছিটকে ছিটকে কথা বলে, এটা সবাই জানে,
বাবা যেরকম যত কথা ঠিক রাত্রিবেলা একসঙ্গে খেতে বসবো বক বক, সেটা বলে না।
কিন্তু মুখ থেকে তো ভাতটা পড়ে না।
এই মাছ যতটা ভাল লাগে তার থেকে বেশি ভালো লাগে কিন্তু
আরো হলেই নুন পড়ে যাবে
তুই মাটনের রংটা এসছে দেখেছিস?
মাথাটা চেবাতে। মাথায় চিবিয়ে খেয়ে ফেলি না, কিন্তু রসটা থাকে না মাথার ভিতরে,
আর না,
তোর মাথায় রস আছে?
খেয়ে দেখবি বুঝতে পারবি
তোর মাথায়
তুমি গায়ে খোসাটা ছাড়িয়ে নাও, তবে তো ভালো লাগবে।
রসটা হেবি লাগে।
এর মধ্যে নুন দেওয়ার দরকার নেই।
আমাকে অল্প একটু ভাত, অল্প একটু মটনের ঝোল, একটা শ্বাস টানা জিনিস, ব্যাস।
এর মধ্যে একটু বেশি নুন পড়ে গেলে আর একটু নুন পড়ে গেলে জিনিসটা খারাপ
তোমার জন্যই রেখে দিয়েছি।
হুম,
ঝাল টাল ঠিকঠাক হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস, আর একদম কিচ্ছু না, কিচ্ছু না, ব্যাস ব্যাস।
দিতে নেই,
ঝাল হলে নিয়ে নাও।
ও নলি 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 নিয়ে নেবো।
নিয়ে নাও, বাটিটাই নিয়ে নাও। হ্যাঁ, এত নলি আছে আর
হ্যাঁ তুমি নাও, এটা তোমারই।
পিস মাংস আছে, আর কিছু নেই।
আলু আছে।
ঝোলটা মানে ঝোলটা দেখে নাও, ঝোলটা আছে অনেকটা।
এই হলো আমাদের
তুলে দিতে পার পিসটা।
হ্যাঁ,
বালিগঞ্জ
দাঁড়া
কি
কি বালি সিক্স বালিগঞ্জ প্লেসের থালি।
থালি? হুম,
ও ঝোল খায় না বেশি, ওই জন্যই বলছি।
ও ঝোল বেশি খায় না।
হাত দিয়ে তুলে হাতে তোমার বল পরিষ্কার,
ব্যাস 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 ব্যাস, আর না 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 না, আর একদমই না, ব্যাস।
ঝোল বেশি খায় না, ও শুকনো খায়।
দেখ ওই দেখ ঝোল তুলে দিল একটা ফট করে মাছ পেঁয়াজের এটা
একসাথে পুরোটা রেখে দিচ্ছি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে মাটনটা আমাকে একটু টেস্ট করে
ওকে একটু টেস্ট করতে দিও তো।
তুই এখান থেকে বসে বসে টেস্ট করতে করতে সবই শেষ করে দিচ্ছিস।
দাঁড়া দাঁড়া, বর্ষা না তোকে
দাঁড়া,
বলছি জবরদস্ত রান্না করে ফেলেছে একদম, সিরিয়াসলি প্রত্যেকটা রান্না ভালো করেছে, প্রত্যেকটা রান্না।
মাটনটাও দারুণ, মাটনটাও দারুণ হয়েছে।
তোমরা যারা বেহালায় থাকো তোমরা জানো যে আমাদের পাঠকপাড়ার ওখানে ইকবাল মিট শপ আছে, ওখানকার মাটন এটা, অ্যান্ড খুব ভালো মাটন দেয় ওরা, আমি জেনে রেখেছি। বাবা আসলে ওখান থেকে আনতো আগে।
খিদিরপুর থেকে আসছে।
খুব হালকা রান্না হয়েছে, দারুণ টেস্ট।
পেঁয়াজি মানে এত সুন্দর
অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিয়ে।
মাটনটা, আমার অনেকটা মাটন ডাক বাংলোর মতো খেতে লাগে।
ও
এর মধ্যে ডিম দিয়ে দিতে বলি।
আছে
ওই দিনই তো খেলাম এক কিলো বিরিয়ানি আনি।
এই অনেকদিন,
তো দুপুরবেলায় আমাদের জামাই ষষ্ঠীর খাবারটা তো একেবারে জম্পেশ হয়েছিল, ঘুমটাও জম্পেশ হয়েছে। এখন সন্ধ্যাবেলা একটু হালকা ফুলকার দিকে যা যা ওই মাছ ভাজা, হ্যাঁ শসা একটু কেটে দিচ্ছে।
ওই জন্য শশা করে দিচ্ছি, শশা খাবে।
আর এটা হচ্ছে ফিশ ফ্রাইয়ের ব্যাটারটা, এখানে এখন জাস্ট এটা ভাজছে।
তো এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর যেহেতু কালকে ফাদার্স ডে আছে, তো আমার একটা ইচ্ছা হয়েছে মেয়ের তরফ থেকে একটা অনিবারের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ করে দিই। তার জন্য একটা কেক অর্ডার দিয়ে দিয়েছি। আমি বারাসাতে থাকাকালীন একটা ছোটো কেক অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেটা মেয়েটা এখন নিয়ে আসছে। ওই কেকটা আমি কিছুক্ষণ বাদে দিয়ে যাবো। আর তার সাথে সাথে একটা ছোট্ট গিফট অনির্বাণের জন্য রেখে দিয়েছি মেয়ের তরফ থেকে, কারণ অনির্বাণ যেগুলো পছন্দ করে পারফিউম, আমি সেটাই রেখেছি, কারণ ও এত পারফিউম পছন্দ করে, তো পারফিউম রেখে দিয়েছি সেটা মেয়ের তরফ থেকে, মেয়ে ওকে দেবে। আর মেয়ে যখন বড় হয়ে যাবে তখন আস্তে আস্তে ও নিজেই টাকা জমিয়ে ও নিজেই করবে এসব, তখন আর আমাকে করতে হবে না এগুলো। তো এখন কেকটা চলে এসেছে, তো কেকটা নিয়ে আসতে গেছে। আর আমার ফোনে ঠিক ফোনটা এসেছে, আর অনির্বাণ সে সময় না হুঁকি মারতে গেছে আমার ফোনটা। আমি রেগে গিয়ে চিৎকার করে বলছি, তো সবসময় ফোন উঁকি মারার কি দরকার, রাগের চোটে ঘরে চলে গেছে। আর ও তো বুঝতে পারছে না, ওর জন্য সারপ্রাইজ দিতে গেছি। যাই হোক, মেয়েটা এসে গেছে, আমাকে ওই জন্যই ফোন করেছিল। তো কেকটা এখন রিসিভ করে নি। এখানে হচ্ছে মা পমফ্রেট মাছটা ম্যারিনেট করা ছিল, সেটাকে এই যে কোটিং করছে।
ম্যারিনেট করা ছিল আমার।
এই কোটিংটা করলে কিন্তু দারুণ লাগে খেতে, মচমচ করে তো আরো ভালো লাগে। এই এখানে একটা পমফ্রেট মাছ অলরেডি ভাজতে দিয়ে দিয়েছে, আর এদিকে ফিশ ফ্রাইটা হচ্ছে।
তো এখানে অনির্বাণের জন্য আমি একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছি। অনির্বাণ হট করে এসে দেখতে পেয়ে গেছে কেকটা।
হুম, হ্যাপি ফাদার্স ডে। কিছুদিন আগে মাদার্স ডে গেছে, আমি মেয়ের তরফ থেকে আমি ব্যবস্থা সেভাবে, কারণ আমি সেভাবে ইউজ টু না একদিন জিনিসগুলোতে, তো আমি প্রিয়মের কাছ থেকেই শিখছি এখন, সত্যি কথা বলছি। তো প্রিয়ম এটা অ্যারেঞ্জমেন্ট করেছে হ্যাপি ফাদার্স ডেটা। ওর এই অভ্যাসগুলো আছে, ওর মা বাবার ক্ষেত্রেও এই জিনিসগুলো করতো, এখন মেয়ের হয়ে মা করছে, পরবর্তীকালে মেয়ে করবে।
ঘুমাচ্ছে।
এই জেগে পড়েছে দেখ,
আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ফাদার্স ডের জন্য মেয়ে উঠে পড়েছে।
কোথা কোচো।
ছোট করে কাট, এত সুন্দর জিনিসটাকে ফট করে কেটে দিল রে, আমার অত গায়ে লাগলো।
হ্যাপি ফাদার্স ডে। বাবার মাথাটাই কাটলো আগে।
এটা মেয়ের হয়ে আমি এখন খাই দিচ্ছি।
এটা আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স ভাই।
হ্যাঁ, প্রথম বাবা হয়েছে, বাবার এক্সপিরিয়েন্স
হুম,
প্রথমেই তো এক্সপিরিয়েন্স থাকবে।
বাবা। এটা মেয়ের তরফ থেকে গিফট।
Thank you, thank you, thank you মেয়ের মা। ওর সাথে কিছু করতে পারি না, এক্সট্রিম সিরিয়াসলি আমি সরি।
হ্যাঁ হ্যাঁ একদম বলা উচিত, বলা উচিত। বারাসত যাওয়ার আগে সব আমার প্ল্যান করা ছিল। নাটক ব্রো।
বাবা নাটক। আমি নামিয়ে দেবো ওটা।
এটা কি এখন বানালে ডালটা?
হ্যাঁ,
আজকে যেহেতু আজকে যেহেতু দুপুর থেকে মোটামুটি বেশ ভালো রকম খাবার দাবার হয়েছে, সন্ধ্যাবেলা রকম ফিশ ফ্রাই টিশ ফ্রাই খেয়েছি, তো আমি ওই জন্য বললাম সকাল আজ আমি রাত্রিবেলা একটা ডিনারটা ওই আলু সিদ্ধ ভাত আর ডিম সেদ্ধ আর ডাল, এই দিয়ে ডিনারটা চালিয়ে নেবো আমি আর শুভম।
না কুসুম তো খাই না, ওকে দে।
এক থালায় খেলে ভালোবাসা বাড়ে। দেখো
এই একতলায় আমার সঙ্গে ও অষ্টমঙ্গলের দিন খেয়েছিল, না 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 অষ্টমঙ্গল না, বিয়ের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে ডালটা আমার দেখেই লোভ।
পরের দিন, যেটা কি বলে কাল রাত্রির দিন, বউ ভাত বউ ভাতের দিন সকালে খেয়েছিলিস।
ভাত কাপড়ের দিন তাই।